বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীরা অবশেষে তারা তাদের ফেব্রুয়ারি মাসের বেতন এবং Eid bonus বা উৎসব ভাতা পেয়েছেন। এই উৎসব ভাতা বা ফেব্রুয়ারি মাসের বেতন তারা ঈদের আগে পাবেন কিনা তা নিয়ে দুশ্চিন্তা বা উদ্বেগের মধ্যেই ছিলেন। এখন প্রশ্ন হলো, এই যে ভোগান্তি তারা পেলেন বা পেতে হলো, এই ভোগান্তি কি আসলে এড়ানো যেত কিনা? আপনারা হয়তোবা জানেন যে শিক্ষা মন্ত্রণালয় শেষ মুহূর্তে এসে এই শিক্ষক বা কর্মচারীদের তাদের যে ক্ষোভ, তার প্রেক্ষিতে তারা বাংলাদেশ ব্যাংকে একটি চিঠি পাঠায় এবং সেই বাংলাদেশ ব্যাংক তারা রাষ্ট্রায়ত্ত 4টি ব্যাংকে চিঠি ইস্যু করে যেন শুক্রবার তারা বিশেষভাবে যেন ব্যাংক খোলা রাখে এবং তারা ব্যাংক অবশেষে খুলল শুক্রবারে। তবে মাত্র 2 ঘন্টার সময় পেয়েছিল এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীরা। আপনারা জানেন যে 27 রমজান মানে এর আগের দিন শবে কদরের রাত ছিল। সেই শবে কদরের রাতে অনেকে নামাজ পড়েছেন এবং অনেক শিক্ষক যেটি বলছিলেন যে তারা নামাজ পড়ে অনেকে ঘুমাননি, কেননা পরের দিন সিরিয়াল ধরতে হবে টাকা তোলার জন্য। এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তেও অনেক শিক্ষক যেটি অভিযোগ করেছেন, যেগুলো গণমাধ্যমে আসছে, যে তারা যেহেতু 2 ঘন্টার সময় পেয়েছেন এই বেতন বা উৎসব বা Eid bonus তোলার জন্য, সেই ক্ষেত্রে লম্বা সিরিয়াল তারা দাঁড়িয়েছেন এবং সেই ভোগান্তি বা যক্ষী ঝামেলা শেষ করে তারা বেতন এবং Eid bonus পেয়েছেন। আপনারা দেখেন যে শুধুমাত্র এই যে যক্ষী ঝামেলা বা ভোগান্তি, এটি শুধুমাত্র যে এমপিওভুক্ত শিক্ষকরাই পেয়েছেন এমনটি কিন্তু নয়। যারা মানে ব্যাংক যারা কর্মকর্তা এবং ব্যাংকের যারা কর্মচারীরা, তারাও কিন্তু এই ভোগান্তি পোহাতে হয়েছে। আপনারা জানেন যে ঈদের আর মাত্র 2 দিন বা 3 দিন বাকি, সেই প্রেক্ষিতে ব্যাংক তো আসলে বন্ধ হয়ে গিয়েছিল। সেই জায়গায় বিশেষ ব্যবস্থায় ব্যাংক খোলা হয়েছে এবং সেই জায়গায় যারা ব্যাংকের কর্মকর্তা তাদের এই এক্সট্রা এফোর্ট কিন্তু দিতে হয়েছে। আমি মনে করি যে ব্যাংকে যারা কাজ করেছে তাদেরকে ধন্যবাদ দেওয়া যায় যে তারা অক্লান্ত পরিশ্রম করেছেন, এই বন্ধের দিনেও তারা ব্যাংক খোলা রেখেছেন এবং সেই প্রেক্ষিতে এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীরা তারা তাদের বেতন এবং Eid bonus পেয়েছেন। আমি যেটি বলছিলাম যে এই এমপিওভুক্ত শিক্ষক বা কর্মচারীরা তারা তাদের ভোগান্তি এড়াইতে পারতেন কিনা। দেখেন, সরকার যদি তাদের সদিচ্ছা থাকতোই যে না, আমরা ঈদের আগে যে কোনো মূল্যে তাদের বেতনটা দেওয়ার চেষ্টা করব, সেই ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় কেনই বা শেষ মুহূর্তে এসে এই ডিসিশন নিল যে তারা শুক্রবার দিনটা বেতন দিবেন? তারা আগে মানে ওয়ার্কিং ডেতেও তো এই ব্যবস্থা তারা করতে পারতেন, যেন শিক্ষা প্রতিষ্ঠানের মানে এমপিওভুক্ত শিক্ষক বা কর্মচারীরা যেন তারা এই বেতনটা পেতে পারত। আপনারা জানেন যে মানুষজন মানে এমপিওভুক্ত শিক্ষক বা কর্মচারী যারা কাজ করেন তাদের ফ্যামিলি রয়েছে এবং অনেকের পরিবারে 2 জন 3 জন বা অধিক সদস্য রয়েছেন। ঈদের কেনাকাটা নিশ্চয়ই 2 দিন আগে অনেকে করেন না, মানে যেহেতু ভিড় বা ঈদের বাজার, সেই ক্ষেত্রে অনেকে আগেই বাজার টাজার করে ফেলেন বা ঈদের যে মার্কেটিং।
বা ঈদের যে মার্কেট, সেই জায়গা থেকে এই 2 দিন আগে যে বেতন বা Eid bonus তারা পেয়েছেন, এখন তারা কি এই মুহূর্তে তারা বাজার করতে যাবেন বা ঈদের যে মার্কেট সেটা করতে যাবেন? নিশ্চয়ই না। আমি তো মনে করি যে হয়তোবা তারা ঈদের মার্কেট করার জন্য এই শিক্ষকেরা বা কর্মচারীরা হয়তোবা কারো কাছ থেকে টাকা ধার নিয়েছেন যে ভাই টাকাটা আমরা পরিশোধ করে দেব। আমি মনে করি যে এমপিওভুক্ত শিক্ষকদেরকে যদি আপনারা এইভাবে বেতন ঝোলাতে থাকেন, যেটি এমপিওভুক্ত শিক্ষকরা বলছে যে এই ইএফটিতে বেতন পেতে গিয়ে তারা এই মানে জটিলতার মধ্যে পড়তে হয়েছে, সরকারের আমি মনে করি যে তাদের তো আগে থেকে চিন্তা করা উচিত ছিল যে ইএফটিতে আমরা যে বেতন দিতে যাচ্ছি সেইগুলো এমন একটি কার্যকর পদক্ষেপ তাদের নেওয়া উচিত ছিল যাতে করে শিক্ষক বা কর্মচারীদের ভোগান্তি পেতে না হয়। একটা বিষয় খেয়াল করে দেখেন যে যারা শিক্ষক মানে যারা শিক্ষকতা করেন বা পাঠদান করেন, তাদেরকে যদি ওই মাথায় ওই বিষয়টা থাকে যে আমি বেতন কবে পাবো, সামনের মাসে বেতনটা কি পাবো কিনা বা সামনের মাসে বেতন কি পরের মাসে পাবো কিনা, এই চিন্তা থাকলে একজন শিক্ষক কিভাবে তিনি শ্রেণীকক্ষে পাঠদান করাবেন? এবং যিনি শিক্ষক তার মাথায় যদি এই একটা বার্ডেন বা বোঝা থাকে, সেই চিন্তাটা থাকে, তাহলে তো তিনি ঠিকঠাকভাবে প্রিপারেশন নিয়ে আসতে পারবেন না স্কুলে বা শ্রেণীকক্ষে। এই অন্তর্বর্তী সরকার যেহেতু তারা সংস্কার কার্যক্রম চালাচ্ছে, এই বেসরকারি শিক্ষকরা যেন এই বিষয় নিয়ে মানে বেতন ভাতা পাওয়া নিয়ে তাদেরকে যেন ডিলে পোহাতে না হয়, আমি মনে করি যে তারা নিশ্চয়ই এই বিষয়টি দেখবেন। এমপিওভুক্ত শিক্ষকরা আরও যেটি বলছিলেন যে তাদের মার্চের বেতন যেহেতু এখনও বাকি রয়েছে, সেই মার্চের বেতনটার জন্য এপ্রিলের 10 তারিখের মধ্যে পেয়ে যায়। যেহেতু এবার ঈদের লম্বা ছুটি, আমার তো মনে হয় যে তারা আদৌ এপ্রিলের 10 তারিখের মধ্যে বেতন পাবে কিনা সেটি নিয়েও হয়তোবা সামনে ভোগান্তি পোহাতে হয়তোবা হতে পারে। সেই জায়গা থেকে আমি মনে করি যে শেষ মুহূর্তে শিক্ষকরা বেতন পেয়েছেন, এজন্য সরকার বা শিক্ষা মন্ত্রণালয়কে একটা ধন্যবাদ দেওয়া যেতেই পারে। তবে ভবিষ্যতে বা সামনের দিনগুলোতে যেন এই ভোগান্তি এমপিওভুক্ত শিক্ষক বা কর্মচারীদের পেতে না হয়, আমি মনে করি এই বিষয়টা তারা নিশ্চয়ই দেখবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই।